এই জামাত ইসলাম যে, তারপরে কি আরো যে ইসলামী দল টল, তারা বিলে ক্ষমতা পাইলে সব বেড়িতে বেড়ে বুরখা পড়াই লইব। আমি কই ঠেহা কি কি ঠেহারা লাগছে তারা বুরখা পড়ানোর? আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাপড় কাটতে কেটে আপনার বুরখা বানাই দিয়ে ঠেহা নাই তো? আপনি যদি উদম ওই আটতেন মন রায় কয়, আপনি যদি আপনার বউয়ের উদাম রাখতেন মনে কয়, আপনি যদি জিয়ের উদাম করে ছাইরা দেন, তাহলে আমি ডাক দেউ কারা? এই যে আপনার কুত্তার উদাম ইয়ারে হাফ প্যান্ট পিন্ধাইছে কারা? কেউ হাফ প্যান্ট পিন্ধাইছেন আপনি? ফেরিওয়ালা আসছে এলাকায়, হাতে ফিতা বেছে, নেল পালিশ বেছে, সুনু বেছে, ক্রিম বেছে, নাকের দুল কানের ফুল বেছে, গলার মালা হাতের মালা বেছে, তার ভিতরে কিয়া চারিগুলটা বেরিয়েতে গাড়াও দিয়া লাইছে, তে ভিতরে আসে না নাই বুঝাই যায় না। এই টাইমে মসজিদের ইমাম সাহেব আইতে আছে বলে সকলে দৌড় দেয়, কই হুজুরে আইয়ে লোক কইয়া সকলে দৌড় দিছে, তইলে হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে বুড়া লাইছে হাতে বেডি। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই যে ইয়াতে থাকে বিদেশ, কি দেশ কথা কয় না, কি দেশ? তে বিদেশ থাকে তো তে ফোন দিছে তার স্বাস্থ্য বাইর গেছে কিনা রে, তোরা কি কুরবানির ঘটনা করাইলিস? তা আমরা ছয় নাম হইছি। কয় তো আমার কথা কিন্তু চিন্তা করলি না, তা আসলে তোর কথা মাথা তাইছে না, তবে এক নাম বাহির হইছে, সমস্যা নাই, তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি। তখন কইছে যে ঠিক আছে, তোরা মাগরিবের পরে তোরা বাবিতে গিয়া আন্তাজ কইরা টেহা আনিস, কম হইলে আরো বাড়াই দেন, বেশি হইলে ফেরত দিস। কহ ঠিক আছে। সন্ধ্যার পরে ছয় বেড়াই মিললে হেবিডির ঘরে গেছে, গিয়া সেটা কয় কই গো ঘরনি? কয় হ ঘরে। কই ইয়া টেহা দাও। কয় কি টেহা? কয় তোমার জামাই কিছু কইছে না, আমরা না কুরবানি দেম এক লগে, তোমরাও তো আমরা লগে দিবা, তো তোমার জামাই দিয়ে আমরা কইলো ইয়া টেহা নিতাম। কয় টেহা দিম কিতা? কম মতো টেহা না দিলে কুরবানির গরু কিনতাম না। কয় তো টেহা দেম কিনতাম, আমি বাজারও যেতাম না, তো বাজারও গেলে টেহা লইয়া যায় আমি লগে, যেটা বাগে পরে দিয়া লাম, অসুবিধা কি? তোমরা গরু চাইবা, আমার চাউনের দরকার আছে না, গরুটা কিরকম পরে? এখন এই ছয় বেটার সিফাত বইয়া বেরিয়ে বাজারও যাইতে আছে, গরু কুরবানি দেওয়ানোর আগে এবিডি কুরবানি হইয়া যায় গেতে আছে, ঠিক নি রে? ছয়টা বেগানা বেড়াইতের সামনে যেই বেড়াইতের লগে দেখা দেওয়ার জায়েজ নাই, এই ছয়টা বেড়াই বেড দিয়ে বইয়া দিছে, মাইকে যে বিডি রইছে এবিডি যে গইলা গেছে কেন, এটাই তো কপালওয়ালা, ঠিক কিনা ক? বেডিটারে বাইক গেল বয়াইয়া ছয় বেড়া আড্ডা মারতে মারতে বিড়ি টিড়ি ধরাইয়া ইটার বাট্টার মতো যাইতে আছে ওটুটা। এই ভিডিও কথাবার্তা কইতে আছে, যখন বাজারও গেছে গরুয়ে এই এবিডিরে দেখছে, সামনে দিয়ে আইসে পরে চোখ ফাঁক দিছে, কেন এরা গরু এবারটার দিকে এবিডির দিকে চাইয়া, কারণ গরু তো সারা জীবন বেড়াই দেখছে, বেড়ি তো আর দেখছে না। আরও গিয়ে বাজারও গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেট না, মানসিকভাবে প্রস্তুত না তো। গরু তো জানে বেড়াইতে আমার কিনা নিব, বেরিয়ে যাইব এটা তো বুঝতে হয়ে পারছে না। তে গরুটা ফুল চোখ ফাঁক দিছে, বেড়ি ধর চোখ ফাঁক বুঝছে না, গরুটা মনে মনে কয় ফিসি দিয়া গেলে না টের পাইবা আমি কি জিনিস। এই সামনের তে খালি ফিসি দিয়া গিয়া সারছে, গরুটা লাথি দিয়া বাজারও কি বাজারও কি কই এক লাতির লোকে খালো না।
নাউজুবিল্লাহ কইতা না? আহারে মুসলমান, আহারে মুসলমান, মুরব্বীদেরকে জিজ্ঞেস করো, ভিক্ষা দিতে গেলেও মহিলাটা যায় নাই, ছোট বাচ্চা দিয়ে ভিক্ষা পাঠাইছে, পাতিলা কিনতে আসছে, পাতিলা বিক্রি করতে আসছে, মহিলারা যায় নাই, ছোট বাচ্চা নিয়ে পাঁচটা পাতিলা ভিতর বাইতে আনছে, আইনা সেটা চেক করে সেটা কইছে কোনটার দাম কত জিগে যায়। তখন হাতে ওই এতে হইছে বাড়ির গাড়াত ফাইলে বেশুন না, হাতে কইয়া দিছে এটা এত এটা এত এটা এত, সুইটটা ইয়া কইছে যেটা তারা পছন্দ হইছে রাখছে, ওই গাড়ার মধ্যে টেহা দিয়া এরপরে ফাইলা কিনছে। আর এই যে এখন স্নো পাউডার, ফিতা, লিপস্টিক বিভিন্ন তান বেসনের লেগে স্নো, আগে ডিব্বার ভিতরে করে স্নো ব্যস্ত, এখন তো বাজারতে ফেয়ার অ্যান্ড লাভলি আইনা দিয়া লাও, হ্যাঁ এরকম কৌটার ভিতরে এরকম হাতে বালতিত করে স্নো আনতো, ডাব্বা দিয়া দিয়া দিত পনেরো টাকা, দশ টাকা, পাঁচ টাকা, এমনি সুনু আনতো গিয়া গাড়াতে। আর ওখান আমরা তারা যাই গিয়া নিজেরা গাড়াত। তখন যে আলেমোলামারে ডরায় না তা না, তখন আলেমোলামা আমরারে দেখলে বেরিয়েতে ডরায়, বেরিয়েতে ডাক দিয়া কয় এই তোতে হুজুরাইয়া পড়ছে, হুজুরাইছে বইটা দৌড় দিয়া এবেডি ভিতর বাইত গিয়া আরো পাঁচ ছয় জন লইয়া ইয়ে চাইলে যাই আই বিয়া না যাই গেতেছে না। আহারে মুসলমান, দেশটা আল্লাহ দেখতে রাখছে, না হইলে আমরা ঠেড়া ফইরা মরণের কথা, ঠিক কিনা কও? ফেরিওয়ালা আসছে এলাকায়, হাতে ফিতা বেছে, নেইল পালিশ বেছে, সুনু বেছে, ক্রিম বেছে, নাকের দুল কানের ফুল বেছে, গলার মালা হাতের মালা বেছে, তার এ ভিতরে কিয়া চারিগুলটা বেরিয়েতে গাড়াও দিয়া লাইছে, তে ভিতরে আসে না নাই বুঝাই যায় না। এই টাইমে মসজিদের ইমাম সাহেব আইতে আছে করে সকলে দৌড় দেয়, তো হুজুরে আইয়ে লোক কইয়া সকলে দৌড় দিছে, তইলে হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে বুড়ালাইছে হাতে বেডি কেডাই বুঝাইব গিয়া, বুঝাইব কেডায়? কয় যে হুজুর ধ্বংস, কয় ধ্বংস, ধ্বংস তো ঠেড়া ফুড়া মরণের কথা আমরা, ঠিক কিনা কও? আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমিন।